আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া সালামু একশতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া সালামু একশতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে আপনি মুসল্লায় বসে, পবিত্র স্থানে বসে আপনি আমলটি করবেন। যখন শুরু করবেন কি করতে হবে আপনাকে? সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করেন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, দিনে রাতে যত ধরনের গুনাহ করেছি, প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি মাফ করে আমাকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ তিনবার পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর যখন নামটি পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, হে আল্লাহ, আপনার নামের উসিলায় আমার আমলকে কবুল করুন, আমার সমস্যা দূর করে দিন, আমি যে সমস্যার মধ্যে পড়ে রয়েছি সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া সালাম ইয়া আল্লাহ, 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 ইয়া সালাম ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যায় আপনি হয়ে যাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া সালাম ইয়া আল্লাহ, ইয়া সালাম ইয়া আল্লাহ, ইয়া সালাম ইয়া আল্লাহ, ইয়া সালাম ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। করা শেষ, আবার একটু। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালামু ইয়া আল্লাহ, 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 ইয়া সালামু ইয়া আল্লাহ। পাঠ করে শেষে আবার একটা। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একশতবার। একশতবার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন পাঁচবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে দুটি ফুল। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি অশান্তির মধ্যে পড়ে যান, শুধু অশান্তি আর অশান্তি, কোনো ধরনের শান্তি আপনার নেই, অশান্তির মধ্যে পড়ে রয়েছেন, আপনার দুশ্চিন্তা শেষ নাই, আপনার স্ত্রীর কথা শুনে না, আপনার ছেলের কথা শুনে না, তারপরে স্বামী কথা শুনে না, এভাবে যদি হয়, তারপরে আপনাকে মানুষ শুধু জ্বালা যন্ত্রণা করে, ক্ষতি করে, কোনোভাবেই আপনি শান্তি পাচ্ছেন না, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, কোনো জায়গায় শান্তি নেই, যেখানে যান আপনার জন্য অশান্তি। আপনি মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করুন, ইয়া সালামু ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। মহান রব্বুল আলামিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করে দিবে, অবশ্যই শান্তি আসবে, আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। একেবারে বিশ্বাসের সাথে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।